ব্রেকিং নিউজ, নির্বাচনের আগে পে স্কেল হবে নাকি হবে না এ বিষয়ে ছাব্বিশ জানুয়ারি জাতির উদ্দেশ্যে ভাষণে চূড়ান্ত জানাবে প্রধান উপদেষ্টা। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সবচেয়ে বড় নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, নির্বাচনের আগে পে স্কেল হবে নাকি হবে না এই প্রশ্নে দেশ জুড়ে যে অনিশ্চয়তা, জল্পনা ও উত্তেজনা তৈরি হয়েছে তার চূড়ান্ত অবসান ঘটতে যাচ্ছে আগামী ছাব্বিশ জানুয়ারি। ওই দিন জাতির উদ্দেশ্যে ভাষণে পে স্কেল ইস্যুতে সরকারের চূড়ান্ত ও স্পষ্ট সিদ্ধান্ত জানাবে প্রধান উপদেষ্টা। দীর্ঘ সময় ধরে ঝুলে থাকা এই বিষয়টি নিয়ে সরকারি কর্মচারী, অর্থনীতিবিদ, রাজনৈতিক দল এবং সাধারণ মানুষের মধ্যে যে কৌতূহল ও উৎকণ্ঠা তৈরি হয়েছে তা এই ভাষণের মাধ্যমেই পরিষ্কার হয়ে যাবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। পে স্কেল ইস্যুটি নতুন নয়। বিগত কয়েক বছর ধরেই সরকারি কর্মচারীরা নতুন বেতন কাঠামোর দাবিতে অপেক্ষা করে আসছেন। মূল্যস্ফীতি বৃদ্ধি, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম লাগামহীনভাবে বেড়ে যাওয়া, বাসা ভাড়া, চিকিৎসা ও শিক্ষা ব্যয়ের চাপ সব মিলিয়ে বর্তমান বেতনে জীবন ধারণ কঠিন হয়ে পড়েছে বলে দাবি করছেন তারা। এসব বাস্তবতা বিবেচনায় নিয়ে সরকার pay commission গঠন করে, যা দীর্ঘ পর্যালোচনা ও বিশ্লেষণের পর বিভিন্ন সুপারিশ পেশ করে। তবে সুপারিশ চূড়ান্ত হলেও বাস্তবায়ন নিয়ে শুরু হয় নতুন করে অনিশ্চয়তা। তো দর্শক, সরকারের ভেতরেও পে স্কেল নিয়ে মত পার্থক্য স্পষ্ট হয়ে ওঠে। একদিকে সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও পে কমিশনের একটি অংশ দ্রুত পে স্কেল বাস্তবায়নের পক্ষে মত দিলেও অন্যদিকে অর্থনৈতিক ব্যবস্থাপনার দায়িত্বে থাকা মহল সতর্ক অবস্থান নেয়। তাদের যুক্তি, বর্তমান বৈশ্বিক ও অভ্যন্তরীণ অর্থনৈতিক চাপের মধ্যে হঠাৎ করে নতুন পে স্কেল কার্যকর করলে সরকারের রাজস্ব ব্যয় উল্লেখযোগ্যভাবে বেড়ে যাবে, যা বাজেট ঘাটতি বাড়ানোর পাশাপাশি মূল্যস্ফীতির উপরও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বিশেষ করে নির্বাচন সামনে রেখে রাষ্ট্রীয় ব্যয় যখন স্বাভাবিকভাবেই বাড়ে, তখন নতুন পে স্কেল বাস্তবায়ন কতটা বাস্তবসম্মত তা নিয়ে প্রশ্ন ওঠে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, এই পরিস্থিতিতে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের বক্তব্য নতুন মাত্রা যোগ করে। তিনি প্রকাশ্যে বলেন, নির্বাচনের আগে নতুন পে স্কেল কার্যকর করা অর্থনৈতিকভাবে কঠিন হতে পারে। তার এই মন্তব্যের পর রাজনৈতিক অঙ্গন ও সরকারি কর্মচারীদের মধ্যে শুরু হয় তীব্র আলোচনা ও প্রতিক্রিয়া। কেউ এটিকে বাস্তবতার স্বীকৃতি হিসেবে দেখেন, আবার কেউ মনে করেন এটি সরকারি কর্মচারীদের প্রতি অবহেলারই বহির্প্রকাশ। এরপর বিভিন্ন উপদেষ্টা ও মন্ত্রণালয়ের বক্তব্যে বিষয়টি আরও জটিল হয়ে ওঠে, কারণ কেউ স্পষ্টভাবে হা বা না বলেনি। এদিকে রাজনৈতিক দলগুলো পে স্কেল ইস্যুকে নির্বাচন কেন্দ্রিক আলোচনার অংশ হিসেবে তুলে ধরে। তাদের অভিযোগ, সরকার বিষয়টি নিয়ে ইচ্ছাকৃতভাবে ধোঁয়াশা তৈরি করছে, যাতে নির্বাচনের আগে রাজনৈতিক সুবিধা নেওয়া যায়। অন্যদিকে সরকার পক্ষের দাবি, পে স্কেল কোনো রাজনৈতিক হাতিয়ার নয়, এটি একটি অর্থনৈতিক ও প্রশাসনিক সিদ্ধান্ত যা বাস্তবতা বিবেচনা করে নিতে হবে। এই পাল্টাপাল্টি বক্তব্যের মাঝেই সরকারি কর্মচারীরা পড়েছেন সবচেয়ে বেশি দুশ্চিন্তায়। চাকরি হারানোর ভয় ও প্রশাসনিক শৃঙ্খলার কারণে প্রকাশ্যে প্রতিবাদ না করতে পারলেও তাদের অসন্তোষ যে ক্রমে বাড়ছে তা স্পষ্ট। তো দর্শক, এই প্রেক্ষাপটে ছাব্বিশ জানুয়ারির জাতির উদ্দেশ্যে ভাষণকে ঘিরে প্রত্যাশা আকাশচুম্বী। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, প্রধান উপদেষ্টা তার ভাষণে পে স্কেল বিষয়ে একটি সুস্পষ্ট রূপরেখা তুলে ধরবেন। নির্বাচনের আগে পে স্কেল কার্যকর না হলেও কেন তা সম্ভব নয় এবং ভবিষ্যতে কবে ও কীভাবে এটি বাস্তবায়ন করা হবে বা নির্বাচনের আগে হবে কিনা সে বিষয়ে পরিষ্কার ব্যাখ্যা আসতে পারে। আবার সম্ভাবনা রয়েছে সীমিত আকারে বা ধাপে ধাপে পে স্কেল কার্যকরের ঘোষণাও আসতে পারে, যাতে একদিকে সরকারি কর্মচারীদের কিছুটা স্বস্তি দেওয়া যায়, অন্যদিকে রাষ্ট্রীয় অর্থনীতির উপর অতিরিক্ত চাপ না পড়ে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, অর্থনীতিবিদদের মতে পে স্কেল বাস্তবায়ন শুধু বেতন বৃদ্ধির বিষয় নয়, এর সঙ্গে জড়িয়ে আছে সামগ্রিক অর্থনৈতিক ভারসাম্য। সরকারি কর্মচারীদের হাতে অতিরিক্ত অর্থ এলে বাজারে ভোগ ব্যয় বাড়বে, যা অর্থনীতিকে চাঙ্গা করতে পারে, আবার একই সঙ্গে মূল্যস্ফীতি বাড়ার ঝুঁকিও তৈরি করতে পারে। তাই এই সিদ্ধান্ত অত্যন্ত সংবেদনশীল এবং সময়োপযোগী হওয়া জরুরি। প্রধান উপদেষ্টার ভাষণেই বোঝা যাবে সরকার কোন দিকটিকে বেশি গুরুত্ব দিচ্ছে। সব মিলিয়ে বলা যায়, নির্বাচনের আগে পে স্কেল হবে নাকি হবে না, এই প্রশ্নের উত্তর জানতে পুরো দেশ এখন তাকিয়েছে ছাব্বিশ জানুয়ারির দিকে। প্রধান উপদেষ্টার ভাষণ শুধু একটি ঘোষণাই নয়, বরং তা হবে দীর্ঘদিনের অনিশ্চয়তার অবসান এবং সরকারি কর্মচারী, সাধারণ মানুষ ও রাজনৈতিক মহলের জন্য একটি গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা। এই ভাষণে নির্ধারিত হবে পে স্কেল ইস্যুর ভবিষ্যৎ পথরেখা, যার প্রভাব পড়বে আসন্ন নির্বাচন থেকে শুরু করে দেশের সামগ্রিক অর্থনৈতিক ও প্রশাসনিক ব্যবস্থায়। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।